জেল থেকে বাড়ায়া ওরে ডাইরেক্ট জবাই দেবো।
আহমনি, ওস্তাদের তো জ্বরে গাটা পুড়ে যাইতেছে।
এইদিকে সাদিয়া তো চেয়ারম্যান হইল, তাহলে এইদিকে মজিদ মেম্বার জেল থেকে বাইর হইয়া সাহেবের সাথে এমনটা কেন করলো? অন্যদিকে এতদিন জানতাম এবং সাদিয়াও সেটা জানতো, সাহেবও সেটা জানতো, আলম চেয়ারম্যান মরে গেছে, কিন্তু আলম চেয়ারম্যান আসলে মরে নাই, আলম চেয়ারম্যানকে মারা হয়েছে। তো যেহেতু চেয়ারম্যানের বহাল পদে এখন এই মুহূর্তে সাদিয়া রয়েছে, এজন্য তার বাবাকে যারা মারছে তাদেরকে কোনোভাবেই ক্ষমা করবে না সাদিয়া। এজন্য মজিদ মেম্বার সাদিয়ার সাথে না পাইরা এখন সাহেব নিয়ে ছুটতেছে। তবে সবার আগে shaheb name golam নাটকের 11 নম্বর পর্বটি অনেকেই দেখতেছেন, তারা কিভাবে দেখবেন এবং shaheb name golam নাটকের 11 নম্বর পর্বটি কবে আসতে যাচ্ছে, কোন চ্যানেলে আসতে যাচ্ছে এবং কি কি হতে যাচ্ছে আজকের ভিডিওতে আপনারা সেইটা জানতে পারবেন। এই জন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কেননা আপনি যদি টানটানি করেন হয়তোবা কিছু তথ্য আপনার জন্য মিস হয়ে যেতে পারে। আলম চেয়ারম্যান যেহেতু মরে নাই, আলম চেয়ারম্যানকে যেহেতু মারা হয়েছে, এই বিষয়টা আপনাদেরকে বোঝার জন্য আরো দুই একটা পর্বের পিছে আমাদেরকে যেতে হবে। আপনাদের মনে আছে কিনা, 9 নাম্বার পর্বের মধ্যে কিন্তু আলম চেয়ারম্যানকে মজিদ মেম্বার একটা ইনজেকশন পুশ করছে। সেটা কোন দিন ছিল? যেই দিন আলম চেয়ারম্যান তার মেয়ে সাদিয়াকে মজিদ মেম্বারের হাত থেকে বাঁচানোর জন্য অনেক দূরে সকাল ভোরে পাঠাই দিছে, ঠিক ওই দিনই সাদিয়ার বাবা আলম চেয়ারম্যানকে মজিদ মেম্বার একটা ইনজেকশন পুশ করছে। আপনাদের মনে আছে কিনা? এখন সেইখানে তো সাদিয়া উপস্থিত ছিল না, তাইলে এই বিষয়টা সাদিয়া পরিষ্কার হইল কেমনে? যেহেতু সাদিয়া এখন চেয়ারম্যান, অন্যদিকে জিন্নাত এবং সাহেব বাবা হইতা যাইতেছে, তো সেই দিক বিবেচনায় সাদিয়া এখন চেয়ারম্যান হওয়া সত্ত্বে যেই ডক্টরের হাতে এই কাজটা করাইছে সেইটাই মূলত কাল হয়ে দাঁড়াইছে মজিদ মেম্বারের হাতে। তবে একটু পরেই আপনারা জানতে পারবেন একটা স্যাড নিউজ, সেইটা হচ্ছে shaheb name golam নাটকের 11 নম্বর পর্বের মধ্য দিয়ে সমাপ্তি হতে যাচ্ছে। এই জন্য কারা কারা সমাপ্তির পক্ষে তারা আজকের ভিডিওতে লাইক দিয়ে সেটা কমেন্ট করে জানান, আর যারা যারা সমাপ্তির পক্ষে না তারা কমেন্ট করে বেশি বেশি ভোট দেন, ইগল টিমকে জানিয়ে দেন আরো বেশি পর্ব আপনারা চাচ্ছেন। এইদিকে সাদিয়া যেহেতু চেয়ারম্যান, অনেকগুলা লোক পালতেছে, ওই লোকগুলারে পাঠাইছে তার খালা খালুরে ধরে আনার জন্য, কারণ সাদিয়ার বাবা আলম চেয়ারম্যানকে যে মারা হয়েছে ডাক্তারের থেকেও বেশি জানে কিন্তু তার এই সাদিয়ার খালা খালু। একটার পর একটা স্যাড নিউজ লাগেই আছে, যেহেতু 11 নম্বর পর্বের মধ্য দিয়ে সমাপ্তি হওয়ার সম্ভাবনা বেশি, সেই জন্য জিনাত এবং সাহেবের মধ্যে একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছে, যেটা হচ্ছে সাহেব বাবা হইতে গিয়া ডেলিভারি কেসে জিনাত মারা যায়। অনেকে বলতে পারেন সাদিয়া এবং সাহেবের মিলটা তাইলে কিভাবে হবে? মূলত সাদিয়াকে দ্বিতীয় স্ত্রী হিসেবে গ্রহণ করার কথা ছিল সাহেবের, কিন্তু আমাদের ভিডিওতে আপনারা বেশি বেশি কমেন্ট করেছেন এইটা হওয়ার দরকার নাই, যার কারণে মূলত এই নাটকে এমন একটা চরিত্র এখন দেওয়া হয়েছে যেখানে জিনাত ডেলিভারি কেসে মারা যাবে। তখন জিনাত মারা যাওয়ার পরে সাহেব একা হয়ে পড়বে। অন্যদিকে এক বছর যাবৎ চেয়ারম্যানই সামলায় আসতেছে সাদিয়া, সুতরাং সাদিয়াও ওই দিক থেকে একা, সাহেবও এই দিক থেকে একা। এইখানে হয়তোবা সাহেব এবং সাদিয়ার মধ্যে আবারও নতুন করে সম্পর্ক হবে। এই জন্য আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দেন, বেশি বেশি লাইক দিয়ে ইগল টিমের চোখে আমরা এটা পৌঁছে দিতে চাই যে আমরা খুব শীঘ্রই চাচ্ছি shaheb name golam নাটকের 11 নম্বর পর্বটি, যেটা একটু পরে আপনারা জানতে পারবেন, সবার আগে কিভাবে দেখতে পারবেন, কবে আসতে যাচ্ছে, কোন চ্যানেলে আসতে যাচ্ছে সেটা একটু পরে আপনাকে জানিয়ে দেব। তবে 11 নম্বর পর্বের মধ্য দিয়ে যাতে কোনোভাবেই সমাপ্তি না হয় shaheb name golam নাটকের, সেটার জন্য আজকের ভিডিওতে বেশি বেশি লাইক করবেন। সাদিয়া যেহেতু চেয়ারম্যান, তার লোক গিয়ে সাদিয়ার খালা খালু রিজিক এবং সাদিয়ার খালা ওদেরকে দইরা আনছে। তখন এমন একটা চাঞ্চল্যকর তথ্য তাদের কাছ থেকে মিলছে যেটা জানলে আপনারা অবাক হবেন। মূলত সাদিয়াকে বলা হয়েছে তার বাবাকে ঘুম পাড়ানোর জন্য মজিদ মেম্বার একটা ইনজেকশন পুশ করছে ঘুমের ঔষধ সহকারে, কিন্তু আসলে ওই ইনজেকশনটার মধ্যে কি ছিল, মেরে ফেলার জন্য ওই একটা ইনজেকশনে যথেষ্ট ছিল। কারণ এইদিকে মজিদ মেম্বার বুঝতে পারছে যদি আমি আলম চেয়ারম্যানকে মারতে পারি এবং তার মেয়ে সাদিয়াকে বিয়ে করতে পারি ভয় দেখাইয়া, তাহলে কিন্তু আলম চেয়ারম্যান মারা গেলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো, রাজ্য সহ রাজকন্যা হাসিল। কিন্তু অন্যদিকে সাদিয়ার খালা খালুরা যে 25 বিঘা 10 বিঘা সম্পত্তির লোভ দেখাইছে, এইটা কিন্তু দেয় নাই। এখন অনেক প্রবাসী ভাইয়েরা আছেন আমাদের shaheb name golam নাটকের নতুন এপিসোডের জন্য অপেক্ষা করছেন। তারা কে কোত্থেকে অপেক্ষা করছেন তারা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন, এবং কারা কারা চাচ্ছেন খুব শীঘ্রই shaheb name golam নাটকের মূল এপিসোডটা চলে আসুক, তারা অবশ্যই আজকের ভিডিওতে আমাদেরকে কমেন্ট করে করে জানিয়ে দেবেন। তো shaheb name golam একটি বাস্তবমুখী সামাজিক নাটক, যেটা কোনো বলার অপেক্ষা রাখে না। এখন মূলত এইটাই হচ্ছে রিজন। তো অনেকেই অনেকক্ষণ থেকে অপেক্ষা করতেছেন, তবে তার আগে আমি এখনই আপনাকে যেহেতু জানিয়ে দেব সবার আগে কিভাবে shaheb name golam নাটকের 11 নম্বর পর্বটি দেখতে পারবেন, সেটা জানানোর পূর্বে একটা কথাই বলবো, কে কোন জেলা থেকে দেখছেন, সেটা বাংলাদেশ নাকি ইন্ডিয়া বা বাংলাদেশের 64 জেলার কোন জেলা থেকে দেখছেন, সেটা আজকের ভিডিওতে কমেন্ট করে জানতে ভুলবেন না। তবে হ্যাঁ, মূল ঘটনা জানানোর পূর্বে একটা কথা বলবো, আজকের ভিডিওতে অবশ্যই অবশ্যই 20,000 লাইক কমপ্লিট করতে হবে। কারণ আজকের ভিডিওতে যদি আপনি 20,000 লাইক কমপ্লিট করেন, খুব শীঘ্রই আপনার জন্য shaheb name golam নাটকটি চলে আসবে। এখন জানিয়ে দেবো কোন চ্যানেলে আসবে। যদি 20,000 লাইক কমপ্লিট করেন তাহলে আগামী কাল দুপুর 3:30টার মধ্যে আসবে। এখন অনেকে বলতে পারেন 3:30টার মধ্যে কেন আসবে? 3টার মধ্যে ধনী গরিবের লড়াই নাটকটি পাবলিশ করা হবে, এই জন্য 3:30টার মধ্যে আসবে।
তো এখন কোন চ্যানেলে আসবে সেটা জানাইয়া দিতেছি, তবে তার আগে এখনো যারা লাইক দেন নাই বা সমাপ্তি চান না সাহেব নামে গোলাম নাটকের 11 নম্বর পর্বের মধ্য দিয়ে, তারা এখনই আবার কমেন্ট করে সেটা জানিয়ে দিতে পারেন। যেহেতু সাহেব নামে গোলাম একটি ইসলামিক নাটক, সেটা আপনারা সবাই জানেন, এজন্য ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আগামীকাল দুপুর 3টা 30 মিনিটে আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের 11 নম্বর পর্বটি। তো বেশি বেশি কমেন্ট করে আমরা এটাই চাইবো 11 নম্বর পর্বের মধ্য দিয়ে যাতে সাহেব নামে গোলাম নাটকের কোনোভাবে সমাপ্তি না হয় এবং সাদিয়া এবং সাহেবের মধ্যে যাতে খুব সুন্দরভাবে বিয়েটা হয়, জিন্নাত যেহেতু মারা যাবে, তো সেটা নিয়ে নতুন করে কিছু বলতে চাই না। এটা সুন্দর একটা ফিনিশিং হবে নাটকের জন্য, যেটা আসলে আমরা সবাই এক্সপেক্ট করেছি। তো সেটাই চাই, খুব সুন্দর একটা ফিনিশিং হোক এবং আস্তে আস্তে আমরা আজকের রিভিউ এপিসোডের আরো মূল গভীরে ঢুকে যাব। সেজন্য কথা না বাড়ায় আস্তে আস্তে চলুন আমরা আজকের রিভিউর মূল গভীরে ঢুকে পড়ি। সো সাহেব নামে গোলাম নাটকের আসলে মূল এপিসোডটা যারা দেখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে। স্পেশালি সাহেব নামে গোলাম নাটকের 11 নম্বর পর্বের মধ্য দিয়ে যেহেতু সমাপ্তি করতে যাচ্ছে, অনেকেই এখন পর্যন্ত অপেক্ষা করছেন সাহেব নামে গোলাম নাটকের 11 নম্বর পর্বটি সবার আগে কিভাবে দেখতে পারবেন, তো সেইটাই এখন জানাইয়া দিব। তবে তার আগে কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি সাহেব নামে গোলাম নাটকের এপিসোডটা বলতে 11 নম্বর পর্বের মধ্য দিয়ে সমাপ্তি না চান, তাহলে এখনই কমেন্ট করে সেইটা আমাদেরকে জানাইয়া দিতে পারেন। তো সাহেব নামে গোলাম একটি বাস্তবমুখী সামাজিক নাটক, যেইটা আমি বলতেছিলাম আপনাদেরকে। তো সেই সাহেব নামে গোলাম নাটকের যদি মূল এপিসোডটা আপনারা দেখতে চান, অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে সেটা জানিয়ে দিবেন যে সমাপ্তি হওয়া উচিত কি উচিত না। এখন আমরা চলে যাব সবার আগে কিভাবে সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা আপনি দেখতে পারবেন সেটা জানিয়ে দেওয়ার জন্য। আজকের ভিডিওতে যদি 20,000 লাইক কমপ্লিট করতে পারেন, তাহলে সবার আগে আপনিও দেখতে পারবেন সাহেব নামে গোলাম নাটকের 11 নম্বর পর্বটি। সেটা কোথায় এখনো বলে দিচ্ছি, কবে আসতে যাচ্ছে আগে সেটা বলি। আগামী কাল দুপুর 3টা 30 মিনিটে আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের 11 নম্বর পর্বটি। মাথায় রাখবেন, আগামীকাল দুপুর 3টা 30 মিনিটে আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের 11 নম্বর পর্বটি 3টা 30 মিনিটে। এখন জানিয়ে দেব কোন চ্যানেলে আসতে যাচ্ছে, এই জন্য না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। যেহেতু ইগল টিমের একটি ইসলামিক নাটক হচ্ছে সাহেব নামে গোলাম নাটক, Iftekhar Ifti এবং সাগরিকা ইসলাম মিনহা অভিনীত, তো সেই ক্ষেত্রে আসলে এই নাটকটি আসতে যাচ্ছে আপনার ইগল ইসলামিক টিভি ইউটিউব চ্যানেলে। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, Eagle Islamic Natok YouTube channel, sorry Eagle Islamic TV না, ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে।
তো এইটা হচ্ছে মূলত রিজন। এখন আমি আপনাকে সেইটা কনফার্ম করে দেব। তো মোটামুটি জানতে পারলেন shaheb name golam নাটকের 11 নাম্বার পর্বটি অ্যাকচুয়ালি কোন চ্যানেলে আসতে যাচ্ছে বা কবে আসতে যাচ্ছে সেই বিষয়টা আপনারা জেনেছেন I think. তো সেজন্য রিকোয়েস্ট করব আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেটা আমাদেরকে কমেন্ট করে সাথে সাথে জানিয়ে দেওয়ার জন্য। তো shaheb name golam একটি বাস্তবমুখী সামাজিক নাটক এবং ইসলামিক নাটক। এই নাটকের মধ্য দিয়ে অ্যাকচুয়াল অনেক কিছু তুলে ধরা হয়েছে। যদিও shaheb name golam নিয়ে অনেকেরই অনেক মিক্সড অপিনিয়ন আছে, অনেক দ্বিমত আছে, হ্যাঁ, যে শেষের দিকে আইসা shaheb name golam নাটকটি আসলেই অনেকটা পরিবর্তন হয়ে গেছে, এমন পরিবর্তন হওয়া কাম্য ছিল না। তারপরেও আসলে shaheb name golam নিয়ে আমাদের কিছু কথা বলতে হয়, যেটা আমরা যদি এখন আপনাকে না বলি হয়তোবা এটা উচিত হবে না। তো সেক্ষেত্রে shaheb name golam নিয়ে আমরা কিছু কথা বলতে চাই। সেই কথাগুলো হচ্ছে, shaheb name golam আসলেই একটা অস্থির নাটক। এই অস্থির নাটকে আমরা অস্থিরতার কিছু ছোঁয়া দেখতে পাই। তবে সেই ছোঁয়ার আগে আপনাদেরকে shaheb name golam নাটক নিয়ে আরো কিছু নতুন তথ্য আমাদেরকে দেওয়া উচিত। তো মূলত অনেক প্রবাসী ভাইয়েরা আছেন shaheb name golam নাটকের মূল এপিসোডটা দেখার জন্য প্রতিনিয়ত অপেক্ষা করেন এবং আমাদের কাছে জানতে চান shaheb name golam নাটকের মূল এপিসোডটা কবে আসবে, সবার আগে কিভাবে পাবেন, কোন চ্যানেলে পাবেন, এইটা কিন্তু সবারই একটা জিজ্ঞাসাবাদ থাকে। তো সেই দৃষ্টিকোণ থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা অপেক্ষায় আছেন, আপনাদের অপেক্ষার অবসান ঘটছে। আগামীকাল দুপুর 3:30টার মধ্যে আসতে যাচ্ছে shaheb name golam নাটকের মূল এপিসোডটি। সো এইটা মূলত একটা আপনাদেরকে যেটা আমি বলে দিতে চাইছিলাম সেটাই মূলত আমি এখন কনফার্ম করেছি। তো shaheb name golam নাটকটি আসলে স্পেশাল একটা এপিসোড, যেটা মূলত আমাদের আগামী পর্বে না হোক বা যে বিষয়গুলা সেগুলা না হোক, তবে সাহেব নামে গোলামটি আপনারা খুব শীঘ্রই পেতে যাচ্ছেন। এটা হচ্ছে মূলত রিজন। এই জন্য shaheb name golam নাটকের মূল এপিসোডের জন্য যারা যারা অপেক্ষা করছেন বা পাগলা মাসুম নাটকের মূল এপিসোডের জন্য যারা যারা অপেক্ষা করছেন তাদের জন্য এটা অত্যন্ত শিক্ষণীয় বা সুখবরও বটে। তো shaheb name golam আসলেই একটা মাস্টার মাইন্ড এপিসোড, যেটা ঈগল টিমের ইয়েতে ইতিহাস হয়ে থাকবে। এবং এই shaheb name golam নিয়ে যদি এই দেখে নাম পা লাগবো, এই জন্য shaheb name golam নাটকের মূল এপিসোডটার জন্য যারা যারা অপেক্ষা করছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো আমরা shaheb name golam নিয়ে কথা বলার পূর্বে আমরা আরো কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে shaheb name golam আসলে একটা স্পেশাল নাটক। এই নাটকের মধ্য দিয়ে সমাপ্তি হতে যাচ্ছে অনেক কিছুই। তো সে সমাপ্তির আশেপাশে দাঁড়িয়ে আমরা কিছু কথা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। তো এজন্য সাহেব নামে গোলামকে নিয়ে নতুন করে যদিও কারো কোনো মতামত না থাকে, কিন্তু তারপরেও shaheb name golam একটা অরিজিন ওয়েতে, হ্যাঁ, ভালো একটা প্রেক্ষাপট নিয়ে প্রেক্ষাগৃহে আসতেছে। তো shaheb name golam নাটকের মূল এপিসোডটা দেখতে হইলে আপনাদেরকে অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এখন আমার কথা হচ্ছে কাট টু কাট, আপনারা সেটা মানতে পারছেন নাকি পারছেন না, বা স্বাভাবিকলি নিতে পারছেন নাকি নিতে পারছেন না, হ্যাঁ, ওইটা একান্ত আপনাদেরই ব্যাপার। তো এখন মূলত বিষয়টা আমি একটু বুঝাই আপনাকে বলতেছি, তখন আপনারা বিষয়টা পুরোপুরিভাবে বুঝবেন। তো এখন shaheb name golam নাটকের মূল এপিসোডটি যারা দেখতে চান তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। shaheb name golam একটি বাস্তবমুখী সামাজিক নাটক, একটি স্পেশাল হইতে যাচ্ছে। স্পেশালি shaheb name golam নাটকের আপকামিং এপিসোডের জন্য যারা অপেক্ষা করছেন, বা জিনাত যেহেতু মারাই গেছে, তো সেই ক্ষেত্রে সাদিয়ার আর হচ্ছে আপনার ইয়ের বিয়ে হয়েছে, তো সেই ক্ষেত্রে আসলে এই বিয়েটা আপনারা কিভাবে নিচ্ছেন এবং কিভাবে নেওয়া উচিত, এবং সেই দিক বিবেচনায় কিন্তু আপনাদেরকে অনেক কিছুই করতে হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে সাহেব নামে গোলামটা আসলে অনন্য একটা মাত্রায় পৌঁছে গিয়েছে। কারণ একবারে বলে দিয়েছি যে shaheb name golam নাটকের মূল এপিসোডটা সবার আগে যেভাবে দেখতে পারবেন, শেষ পর্বটা সবার আগে যেভাবে দেখতে পারবেন, সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। এজন্য আজকের ভিডিও শুরুতেই যারা জানতে চাচ্ছেন সবার আগে কিভাবে দেখতে পারবেন আপডেট পর্বটি, আপডেট এপিসোডটি, সেটি এখন আমি জানিয়ে দেব। তো সেই জন্য আজকের ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকেন, কারণ আপনি টানাটানি করতে গেলে হয়তোবা আপনার জন্য কিছু তথ্য মিস হয়ে যেতে পারে। তো সেই তথ্যগুলো যাতে মিস না হয় সেজন্যই আমরা আপনাকে এই রিকোয়েস্টগুলো করছি। এখন আপনাদেরকে আমরা সেই তথ্যটাই দিব। সুতরাং shaheb name golam নাটক নিয়ে যদি আপনাদের নতুন কোনো মতামত থাকে বা নতুন কিছু জানার থাকে, সেটা আমাদেরকে কনফার্ম করতে পারেন। আমরা এখন আপনাকে আস্তে আস্তে shaheb name golam নাটকটি সবার আগে কিভাবে দেখতে পারবেন সেটা এখন জানিয়ে দেব। মূলত মূলত আগামী একটা হচ্ছে সাহেব নামে গোলাম নাটকের 12 নম্বর পর্বটি আগামী 4 দিনের মাথায় পাবেন, আর 11 নম্বর পর্বটি মূলত আপনারা পাবেন আগামীকাল দুপুর 3টা 30 মিনিটে 11 নম্বর পর্বটি আপনারা পাবেন। তো সাহেব নামে গোলাম নাটকের 11 নম্বর পর্বটি পাইতে হইলে অবশ্যই অবশ্যই আপনাকে বেশি বেশি ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে এবং shaheb name golam নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা জানতে চান সবার আগে shaheb name golam নাটকের এপিসোডটা কিভাবে দেখতে পারবেন, তাদের জন্য এই ভিডিওটা হয়তোবা অনেক হেল্পফুল হতে যাচ্ছে। আমি ভিডিও শুরু থেকেই এই কথাটা আপনাকে বলে আসতেছি, যারা সবার আগে shaheb name golam নাটকের মূল এপিসোডটা দেখতে চাইতেছেন তাদের জন্য এই সুখবরটা যে সবার আগে আপনারা যেভাবে দেখতে পারবেন shaheb name golam নাটকের মূল এপিসোড, সেটা জানতে হইলে অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে। এটাই হচ্ছে মূলত রিজন। এখন আপনারা এই রিজনটাকে মেনে নিয়ে যারা চলতে পারবেন তাদের জন্য আসলে খুব শীঘ্রই আসবে shaheb name golam নাটকের মূল এপিসোডটি। এখন কারা কারা অপেক্ষায় আছেন, কারা কারা অপেক্ষায় নাই, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন। তবে shaheb name golam নিয়ে আপনাদের যদি নতুন কোনো মতামত না থাকে একেবারে, তাহলে কিন্তু আপনারা এই বিষয়টা আমাদের কাছ থেকে অ্যানালাইজ করতে পারবেন না। সো সেই ক্ষেত্রে shaheb name golam নাটকটি আগামীকাল দুপুর 3টা বাজে আসতে যাচ্ছে, আর 12 নম্বর পর্বটি আগামী 4 দিনের মাথায় দুপুর 3টা 30 থেকে 3টার মধ্যে আসতে যাচ্ছে। সো আপনাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াইছে। সুতরাং shaheb name golam নাটক নিয়ে যারা অনেক বেশি আগ্রহী তাদের জন্য এইটা একটা প্লাস পয়েন্ট হয়েছে এবং এটা ভালো একটা কিছু বয়ে বেড়াচ্ছে, এইটা আমি আশা ব্যক্ত করছি। তো আমরা কথা বলতে বলতে আজকের ভিডিওতে অনেক কথা এই মাদি কোনো কথা হবে না, নাহলে কিন্তু রুম থেকে বাইর করে দেবো। ঘরে বাচ্চা পোলাপাইন থাকলে ভাই যা হয় আর কি, মানে আপনি একটা ভিডিও বানাইবেন এটাও শান্তিতে বানাইতে পারবেন না। আর আমাদের তো এক্সট্রা কোনো স্টুডিও সেট আপ দেওয়া হয় নাই, that's why আমরা ভিডিও বানানোর ক্ষেত্রে আমাদেরকে কিছু জিনিস অ্যানালাইজ করে করতে হয় এবং কিছু জিনিস আমরা আপনাদেরকে হচ্ছে নতুন করেও যদি একেবারে নতুন কোনো তথ্য না দিতে পারে, তারপরেও আমাদেরকে কিছু জিনিস অন্যরকম ভাবে করতে হয়। তো shaheb name golam যেহেতু অনেকটা প্রশংসার দাবিদার রাখে, ইগল ইসলামিক নাটক আবার ফা লাগতেছে।
আমার এখানে দুইটা বাচ্চা আছে, বাচ্চাদের কারণে আসলে আমি এই ভিডিওটা বানাইতে যাই অনেকটা একটা ইয়েতে পড়ে গেছি, কারণ এরা মূলত হচ্ছে আমাকে খুব ডিস্টার্ব করে। তো সেটার জন্যই মূলত আমি স্কিপ করতে হইছে। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এর ভিতরে ভিডিওটা কাটা গেছে কেন, তো সেই বিষয়টাই আমি আজকে আপনাকে ভিডিওতে কনফার্ম করতে দেখি। মামাকে দাও, মামাকে দাও। এই জন্য আরো কয়টা দাও। এই জন্য সাহেব নামে গোলাম নাটকের জন্য যারা অনেক আর কিছু দাও, যারা অনেক বেশি অপেক্ষা করছেন তাদের জন্য এই ভিডিওটা আসলে স্পেশাল হইতে যাচ্ছে। এবং আপনারা এই ভিডিও দরজাটা একটু ঠেলা দে। এই জন্য সাহেব নামে গোলাম নাটকটা যারা চান তাদের জন্য। আরে ভাই আমার সাউন্ড আইব, পরেও করতে পারবি। তো সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডের জন্য যারা যারা অপেক্ষা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হইতে যাচ্ছে। এটা হচ্ছে মূলত রিজন। এখন shaheb name golam কারা কারা চান, কারা কারা অপেক্ষা আছেন shaheb name golam নাটকের মূল এপিসোডের জন্য সবার আগে কিভাবে দেখতে পারবেন সেটার জন্য, তো তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই সেইটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো একটা জিনিস আমি নোটিস করছি, মাহাদি চুপ, সামনের ক্যামেরা সামনে রাখা আর সাইডে রাখা দুইটা তফাৎ কিন্তু অনেক বেশি, কারণ এইখানে একটু ভালো লাগছে, এখানে আবার একটু খারাপ লাগছে। সো কোনটাতে যে কেমন লাগছে এটা ঠিক বুঝে উঠতে পারতেছি না। তবে একটা জিনিস আমি ফলো করছি, সেটা হচ্ছে অ্যাকুরেট কালারটা মনে হয় আমাকে এই ক্যামেরাটাই দিচ্ছে, আর এইটা মূলত একটু বুস্টেড করতেছে। স্যামসাং এর ফোন বুস্টেড করার প্রবণতা আছে, সেই জন্য হয়তো বুস্টেড করেই যাচ্ছে। বাট খুব শীঘ্রই আসতে যাচ্ছে shaheb name golam নাটকের মূল এপিসোডটি। কথা বলতে বলতে আজকের ভিডিওর অনেকটা শেষ পর্যায়ে আমরা চলে আসছি। তো আসলে মূলত কবে দেখতে পারবেন shaheb name golam নাটকের মূল এপিসোডটি, বা কোথায় দেখতে পারবেন, বা কি হাল অবস্থা, সেটাই আমরা জানিয়ে দেবো। তো shaheb name golam নাটকের মূল এপিসোডটা দেখতে হইলে অবশ্যই আমাদের আজকের এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রীতিমতো ইগল টিমের ভিডিও দেখবেন, আমাদের ভিডিও দেখবেন। Bye bye.